আচ্ছা, সব ফ্রেন্ডকে বলছি হোলি খেয়ে গাড়ি চালাবেন না, প্লিজ প্লিজ।
শান্তিতে সংসার করো, প্রণাম করো। আচ্ছা করো। যদি তং হৃদয়ং মম।
কালকে পূর্ণিমায় ভোগ দিয়ে আবির দিয়েছি ঠাকুরদেরকে, আর আজকে একটু ফুল দিয়ে আবার হোলি খেললো। ঠাকুরদের সাথে আবির খেলা হয়ে গেছে, এবার বাড়ির ফ্যামিলি মেম্বারদের সাথে আবির খেলার পালা। প্রথমেই ছেলেকে, প্রত্যেকবার কাকা তো দুই ভাই আসে আমাদেরকে রং মাখাতে, এবারও এসেছে।
এদিকে আসো, আসো আসো।
বলো হ্যাপি হোলি বলো।
Happy Holi.
Happy Holi, happy Holi, happy Holi.
দে বাবা, আমি একটু দিই মাকে।
কই সায়ন কই?
হ্যাঁ আসি আসি।
Happy Holi, happy Holi, happy Holi.
blog হচ্ছে, blog.
দাও।
দিব, রাখবো তো তোর জন্য।
দাঁড়াও দাঁড়াও, আগে
এ পায়ে দেয় না ভাই, পায়ে দিতে হয় না ভাই, পায়ে পায়ে দিতে হয় না আবির।
এই আবির পায়ে দিস না, দিস না, দিস না, আবির পায়ে দিস না। আচ্ছা
তুমি এমনি নমস্কার করো, কিন্তু আবিরটা মাথায় দাও।
আমি একটু সায়নকে দিই।
হুম, অবশ্যই। হ্যাপি হোলি, হ্যাপি হোলি ভাই,
সাদা সাদা শার্টটা দিল রে।
আয় আয়
আসো।
এবার তোকে ডবল দিই, গেলবার তো দিতে পারি নাই, নিস নাই।
হ্যাপি হোলি ভাই,
নাও।
হ্যাপি হোলি
আয় সজীব, আয় আয় আয়।
আশীর্বাদ করি ভালো থাকো।
সজীবকে মাখা, সজীব জিমে হোলি খেলছে। সজীবকে
happy Holi,
কই পায়ে দে।
লাল কর। আমি অল্প, আমি অল্প ওরকম ওরকম
happy
এই
মুখ চিপে আমি।
Holi.
সজীবকে লাল কর, সজীব জিমেও লাল হয়েছে।
ওই তুমি
ধরো,
আসো আসো আসো।
আমি ভাই
এই ঘরে দিবি না,
না না,
দাঁড়া, আমি কেমন
রং দাও। ওই যে ওই যে কাকার কাছে নে,
এই যে এইদিকে এইদিকে এই যে, হুম,
ঢাল।
দাঁড়া,
ওকে ধর, ওকে বাইরে চুবা।
এই
হ্যাপি হোলি।
দাও, সবাইকে দাও।
মুখ দেখা যাচ্ছে না।
হ্যাপি হোলি বলো।
না এই বডি বিল্ডার, এই যে কি এগুলা বডি, কি বডি নাই?
তুমি ওদিকে যাও। মামা দেখ, মামা কাকাকে দে।
মুখে জোরে জোরে হ্যাপি হোলি বলে বলে দিতে লাগে।
হ্যাপি হোলি।
আমার কপালে দে, হ্যাঁ কপাল পরিষ্কার।
হ্যাপি হোলি।
ওই মামা তো মুখই দেখা যাচ্ছে না।
বাবাকে দিইনি আমি।
আচ্ছা দে।
হয়ে গেছে, তাহলে চশমাটা পরবো।
চোখ দুটো শুধু ছোট ছোট।
দে আমাকে দে।
আমরা তো সব ঝাপসা না।
হ্যাপি হোলি। আমি দেই তোমাকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সাপও না মারলে হয়। না না না,
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
আরে না রে, দাড়ি গোড়ার মধ্যে জমে থাকে না। হ্যাঁ টিকা করে যা।
তখন দিয়েছিলাম যদিও, তবু এবার ভালো মতো হ্যাপি।
হ্যালো।
দিয়ে দে।
পাপাইদা এখানে সাজে সাজুগুজু করছে, মেকআপ করছে। দেখা যাক কি হয় মেকআপ করার পরে।
ও তুই সবুজ নিছিস, আমি তাহলে পিঙ্ক নিলে তিনজন আমরা তিন কালার নিই।
পাপাইদা এখানে ময়দা মাখছে, জানি না কিরকম হবে ময়দাটা।
Happy Holi, happy Holi.
Happy Holi.
গালে আর জায়গা নেই, তারপরেও হ্যাপি হোলি বলতে
কালকে ইয়ে হ্যাপি হোলি অল ফ্রেন্ড।
তারপর তারপর
তারপরে আচ্ছা সব ফ্রেন্ডকে বলছি হোলি খেয়ে গাড়ি চালাবেন না, প্লিজ প্লিজ প্লিজ।
বলো। এই দাঁড়াও,
হোলি খেয়ে গাড়ি চালান তাহলে পর পর সব দায়িত্ব, নিজ নিজ কারো দায়িত্ব নেই।
দেখে গাড়ি চালান।
এই ওইভাবে হয় নাকি? হাত দিয়ে
মন্ত্র বড় কাজ, আমি ভিডিও করি।
শাড়ি শাড়ি এই আমি
শাড়ি করলাম তোমার
তোমার তুই কি দিচ্ছিস ওইটা? ফুল তং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব।
ইচ্ছি
এই উল্টু দে।
তোরা ভালো থাকিস। ঘোর না এরকম করে।
এই দি।
হ্যাঁ ব্যাস।
আমি পুরো জায়গাটা বলতে পারি। হ্যাঁ
হ্যাঁ যদি তং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম। তোমরা ভালো থেকো, সুখে শান্তিতে সংসার করো। প্রণাম করো আমাকে। আচ্ছা করো, ঠিক আছে, ভালো থেকো।
একশো বার।
হ্যাঁ
যদি তং হৃদয় ততদিন ততদিন
তদতিং।
তারে কি কয়?
হ্যাঁ তদস্তু।
আচ্ছা হইলো।
তদস্তু তদস্তু তব।
এই মন্ত্র করতে পারিস যখন পড়।
এই বোতল না ঘরে বামন জল দিবা এখানে।
জল।
ওখানে
এই চারটা কলা গাছই আছে।
হাত ধরো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
যতদিন যতদিন তব
বলবে না?
আর না তোরা
এই
এই তিনি আঙ্গুল ধর।
এই আমি রাখ।
যতদিন যতদিন তব।
পুকুরে জল দিচ্ছি। তিন পাক তিন পাক তিন পাক ব্যাস।
হয়ে গেছে।
হ্যাপি হোলি। ওই সুজন, সুজন আসো না,
এই দিক দিয়ে ইয়ে গেল, কি ওর নাম?
আসো না।
কি হয়েছে বুদ্ধ?
বুদ্ধ হয়েছে? দে, বুদ্ধ আসলে খারাপ না।
আমরা কারো কথা কিছু হলে কই না, ওই মালক
এখনই আর কিছু না। ও আমার এই হলুদ কালারটা কি ভালো লাগে।
না তোমার ভালো লাগে তো?
নাই বড়, এই আমার বউ কাজটা দিও।
এরা ভদ্রতা জানে না, এরা ভদ্রতা জানে না।
এইবার মনে হচ্ছে হোলি।
আমার কালার কিন্তু এইটা,
হোলি বিচ্ছিরি লাগে,
আমি তো এইটা দিও না,
এইটা তো কেন দিব আমি? এটা খুঁজতেছিলাম অনেকক্ষণ থেকে আমি,
বিচ্ছিরি লাগে।
এটা খুঁজছিলাম অনেকক্ষণ থেকে আমি, এটাই খুঁজতেছিলাম, এটা পাচ্ছিলাম না খুঁজে আমি।
আরে ফটো উঠেছিস
ভাই, আমাকে তো দে না, দেখ।
ভালো।
আমি ভাবছি তুমি নিচ্ছ। কই উত্তম, সব শেষ হয়ে গেল, তাড়াতাড়ি আসো।
হ্যাপি হোলি।
এদিকে এসো।
এই
মাথাটা বলে কেউ যায় না, বোঝেই না।
এদিকে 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 এদিকে, আগে দিয়ে নে, নাহলে last ওইটাই দিবে।
Happy happy Holi.
না দিব না,
Happy Holi.
না, শুকায় গেছে।
না তাও তাও হ্যাঁ।
ওহো,
হুম
তুই তুই না বলবি আমাকে টিপ দিবি তুই।
Happy Holi my son, happy Holi.
না, আজকে রং খেলতে আসছি। কই রে?
এরূপ
ওই এই রূপা,
বাবা
এই আমরা আমরা রং দেওয়ার পর তুমি একটু ওর ফোনটা ধরো, ও তো দিবে সবাইকে।
দে তো বুচিকে একটু দি।
Happy Holi,
Happy Holi, happy Holi.
happy Holi.
এদিকে আয়। দে।
আমি চোখে দেখি
মেয়েটাকে কি রং দিচ্ছে রে। হ্যাপি হোলি।
এই রংটা তো ডেঞ্জারাস রং।
সব কালারকে হার মানে।
অন আছে নাকি দেখো।
দাও দাও দাও, এই যে এই যে এই যে এই যে এই যে, এই নাও।
প্রথমে চশমা খুলো।
Holi, happy Holi, happy Holi.
Happy Holi,
Happy Holi, happy Holi.
দে ভালো মতো দে, ভালো মতো দে, ওরকম এড়া বেড়া না, সুন্দর করে দিতে হয়।
আমাকেও দিয়েছে।
দে দে,
হ্যাপি হোলি বাবা।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি ভাই সাহেব, হ্যাপি হোলি ভাই সাহেব।
ওই তো
এদিকে এদিকে, আগে ঝাড়ে নাকি একটু, দাঁড়া। কি রা,
আমার ব্যথা একেবারে।
এই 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 কালারটা দে না সজীব আমাকে।
এই আমার ছেলেকে একটু অরেঞ্জ কালার দাও মুখে।
সজীব লাল দে, লাল দে।
ওই যে তুই আমার অপরকে দে যা।
নে দে
হ্যাপি হোলি।
আমাকে একটু লাল দে তো,
মুখে দেখ।
হলুদ হলুদ ওঠে।
ওই
আমাকে লাল দে।
ওই হলুদ হলুদ ওঠে।
হ্যাপি হোলি লাগে তো না।
হ্যাঁ হ্যাঁ,
কি সব করতে সবাই লাগে না।
ও দাঁড়ায় আছে, সামনে দাঁড়ায় আছে, বলে না।
রং দাও না ওদিকে যা। এই যে ওইটা ওইটা দে না, দে, যার কাছে যেটা আছে সে কিচ্ছু হবে না, দিয়ে দে, শেষ তো করতে হবে রং।
আরে এটা কিরকম একটা রং?
হ্যাঁ, বাইক নিয়ে ভাজা খাজা রং।
শেষ কর দিয়ে দিয়ে।
আচ্ছা
ওই ধরো না একটু, আমি একটু টুনটুনকে দিই আর রূপকে দিই।
খালি হাত দেখ, কিছু নাই।
রূপ,
বন্ধু সেই সময়
হুম,
রং কেউ দিতে পারে ক?
হ্যাঁ না না তোকে দিব না,
রং দিতে পারে এইভাবে, তাহলে সে মজা লাগবে রং দিতে।
দে কাকাকে দে, মুখটা তো আটকে
না দাও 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 তুমি দাও।
দেখ কি সুন্দর কালার, দেখ সজীব এই যে দিল।
আছে। এ হলুদ আর হলুদ ফুটে উঠছে।
বিজেপি।
রংটা ধরছেই না।
এরকমই হবে।
আরেকটু রং দাও।
রং ধরছে না।
তুই নাচিস কেন সজীব অমন করে?
নাকে ঢুকে গেছে।
হুম, এনে মা লাল।
বন্ধু একটু কমাই দিয়ে আয়।
দাও। নাকের ভিতর ঢুকাই দিছে।
কে?
অভ্র পালিশ মেরে দিছে।
টুনটুন, একটা লাল সবুজ।
টাকা সোজা। এদিকে এদিকে স্যার। ওই এদিকে আয়। ও আবার রান্নার ওদিকে যায়।
সবাইকে দিছি।
খালি খালি উত্তম বাকি।
হ্যাপি হোলি।
এই ওখানে না, ওখানে না বাবা, পড়বি ওদিকে।
মাম্পি
তোর খুব শিওর না? খুব শখ।
তুমি দলিত দিস না, আবার অন্য দিস. আবার এক একজন এক এক করে দিবে, হ্যাঁ, তাহলে জিনিসটা ফুটতে ভালো। হ্যাঁ,
সব নীল, নীল রাম।
হ্যাপি হোলি।
সব নীল।
না না, সবার লাস্টটা নীল দিতে লাগে।
এই যে এখানে একটা ফটো তুলতো।
হুম, happy Holi.
Happy Holi, happy Holi, happy Holi.
কি মনে কার রং দেওয়া তো দিস না, চোখে লাগবে।
এইদিকে না, খাবার আছে ওইদিকে, ওইদিকে। দাঁড়া দাঁড়া, একে একে।
অন্য কালার নাই।
না, আমার কাছে এটাই আছে। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। যেরকম বাকি ছিল তুই দিয়ে দিবি।
চোখ বন্ধ করো।
আবার তুইও দিবি।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। এই প্লাস্টিক গুলো এক কোনারে রাখ, স্লিপ করতে পারে।
ওই কিছু দে একটা।
আমরা তিন বান্ধবী নাচতে নেমে গেছি। যেহেতু আমরা আমরাই খেলি কয়েকজন বন্ধু বান্ধবী মিলে, তাই আমরা আমরা এইভাবেই আনন্দ করি। সেরকম আমরা গাড়ি করে বাড়ি বাড়ি গিয়ে রং মাখানো সেরকম কিছু করি না। যে কজন বন্ধুর গ্রুপ আছি আমরা, বন্ধু বান্ধবীরা মিলে একে অপরকে কিছুক্ষণ পর পর রং মেখে আবির মেখে ভূত করি আর এইভাবে আনন্দ করি। তা একে অপরকে বলে দিচ্ছি কীভাবে নাচতে হবে, এইভাবে বলে বলে নাচছি। নাচতে তো পারি না সেরকম কেউই, চেষ্টা করি যে একটু নাচানাচি করব, যা পারি তাই নাচি। এইভাবেই আমরা পুরো রং খেলা বা যে কোনো অনুষ্ঠানে মজা করি। আজ রং খেলার প্রথম দিন, মানে দোল পূর্ণিমা যেদিন, সেদিনের খেলা। আজকে একদমই কম কয়েকজন মিলেই আমরা আনন্দ ফুর্তি করছি। তা কালকে যে রং খেলা উপলক্ষে যে পিকনিক হবে, কালকে আরও বেশি লোক হবে। তাই তিনজনই আছি আজকে আমরা বান্ধবীদের গ্রুপে।
আর এদিকে ছেলেরা রান্নাবান্না করছে। যে কোনো পিকনিক টিকনিকে আমাদের মেয়েদের রান্নাবান্না করতে হয় না, ছেলেরাই রান্নাবান্না করে, কাটা বাটা ওরাই করে নিয়ে রান্নাবান্না করছে। আর আমরা এদিকে নাচ করে সময় কাটাচ্ছি। সময় কাটানোর জন্য তো কিছু দরকার, তার মধ্যেই মাঝে মধ্যেই বন্ধুরা এসে এইভাবে আমাদের সঙ্গ দিয়ে যাচ্ছে। অভ্র বাবা এসে নাচানাচি করছে আমাদের সাথে, আর এদিকে সুজন, কাজলদা সাইড থেকে ক্যামেরা করছে। আর আছে বাকি উত্তম। উত্তম রান্নাতে ব্যস্ত। ওর মন চাইছে আমাদের এখানে এসে নাচানাচি করার, কিন্তু ওর উপায় নেই।
এই এই এইভাবে কাটে দেবো গলা।
দে না একটু, দে না, দে একটু, একটু দে, সামান্য।
না না, কার পেটে ঢুকা দিবা?
সজীবের কাছ থেকে একটা প্লাস্টিকের চাকু নিয়েছি জোরজবস্তি, আর মাম্পির হাতে একটা আমার ছেলের খেলনা বন্দুক আছে, ওটা নিয়েই আমরা মজা করছি।
তুমি তোমার মোবাইলটা ফেলা দিলা।
আমি তোমাকে ধাক্কা মারি নাই, আমি আমি মাথায় এরকম করছি, ও যাওয়ার পরে বলতে বলে কি
আমার নিচ থেকে আবির কোড়ানো দেখে কেউ আর গা লাগিয়ে দিচ্ছে না, যে যার মতো দৌড় দিচ্ছে, কারণ এটার মধ্যে যে পরিমাণ বালি আছে, যাকে দেবো তারই মুখ ছুলে যাবে। একটু আগেই বললাম আমরা যে যার মতো একটু পর পর এক একে অপরকে রং মাখাই, তা ঠিক তেমনই গায়ের রং নাচতে নাচতে সব ঝরে পড়ে গেছে, আবার নতুন করে আবির খেলা হচ্ছে। যে যেইভাবে পারছে একে অপরকে আবির মাখাচ্ছে। সুজন আমাকে যেভাবে আবির মেখেছে, চোখে মুখে আবির ঢুকে গেছে। লাইলি আবার এসে পরিষ্কার করে দিচ্ছে। আর এদিকে আরেকজনের কাণ্ড দেখুন, এদিকে আমার চোখ মুখ পরিষ্কার করে দিচ্ছে, আর আমার মুখের সামনে গিয়ে ক্যামেরাটা ধরে বসে আছে। আর মাম্পি তো আরেকজন, আমার মাথার থেকে আবির তুলে তুলে ও সবাই গালে মুখে মাখছে। আবার একচোট আবির খেলা হয়ে যাচ্ছে আমাদের। আরেকজন আসা বাকি আছে, সুজু আসেনি এখনও। সুজু আসলে আরেক চোট আবির খেলা হবে। ও দোকান এখনও বন্ধ করে আসেনি, আজকে আবির খেলার দিন দেখে দোকানদারি হাফবেলা অবধি করে তারপরে আসবে। ও আস্তে আস্তে আমরা আবারও আবির খেলে নিই। আর এদিকে অভ্র পাপা তো নাচ থামাতেই পারছে না, একভাবে নেচে যাচ্ছে, থামাথামির কোনো নামই নেই, সেই যে নাচা ধরেছে। আর এদিকে মাম্পি আবির দেওয়াতে চোখে মুখে অন্ধকার দেখছে, আমরা কোথায় আছি খুঁজেই পাচ্ছে না, তাই ওকে টেনে নিলাম আমাদের মধ্যে। এদিকে সুজুও চলে এসেছে। মাত্র আবির মাখামাখি করে একচোট খেলে নিলাম, আবার সুজু আসাতে আবার শুরু হলো আরেক রাউন্ড আবির মাখা, এইভাবেই চলছে। আর সুজু আসাতে তো সবাই সেই চিৎকার দিয়ে উঠেছে, সেই মজা। এতক্ষণ ভরা সুজুকেই মিস করছিল সবাই, কারণ সুজু থাকলে আরও বেশি জমে ওঠে। নিমেষের মধ্যে পুরোপুরি মুখের মানচিত্র বদলে গেছে, কেউ অরেঞ্জ, কেউ ব্লু কালার, কেউ গ্রিন। আর সুজু যতটা পরিষ্কার হয়ে এসেছিল ততটা পরিষ্কার আর কেউই রাখলো না ওকে, পুরো মুখের ওর মানচিত্রের কালারই চেঞ্জ করে দিয়েছে। আর এদিকে তো এই দুজন নাচতে নাচতে অস্থির হয়ে যাচ্ছে, রেস্ট নিচ্ছে, আবার নেচে যাচ্ছে। এক একজনের নাচের ভঙ্গি এক এক রকম। নাচের কিন্তু কোনো নতুনত্ব স্টেপ আপনারা দেখতে পাবেন না, যাকে যেরকমভাবে নাচতে দেখছেন ঠিক সেইভাবেই প্রথম থেকে শেষ অবধি নাচবে। উত্তমের তো এক কোমর দুলিয়ে নাচ রয়েইছে, এরই মাঝখানে আমাকেও টেনে নিল, ওদের মাঝখানে গিয়ে আমাকেও নাচতে হলো। কিন্তু এদের নাচের ভঙ্গি সবার একই আছে। এই নাচানাচি করে আজকের প্রথম দিনের হোলি খেলার দিনটা পার করলাম।
কিরকম একটা গন্ধ বাড়ি।
সবাই এবার ক্লান্ত, খাওয়া দাওয়া সারবো স্নান করে। সবাই স্নান টান করে সন্ধ্যাবেলা ভাত খেয়েছি, তাই রাতে আর কারো ভাতের খিদা নেই। তা অভ্র পাপা আবার দুটো পিৎজা বানিয়েছে, সেই পিৎজাই সবাই কাটাকাটি করে ভাগাভাগি করে খাওয়া দাওয়া করে ওরা ওদের বাড়িতে চলে যাবে। কাল আবার সকাল সকাল আসতে হবে, কালকেও আমাদের বাড়িতেই পিকনিকটা হবে। তাই আজকে এই পিৎজা খেতে খেতে আজকের ব্লগটা শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে রং খেলার দ্বিতীয় পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।